সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা এখন সেখানেই যাব। চলুন আপনাদেরকে দেখাই এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে দেখা যাচ্ছে মোটর সাইকেলের পেছনে একটা হাইড্রোলি ট্রাক লাগিয়ে দিছে, পালসার হুন্ডা পেছন থেকে হাইড্রোলি এসে লাগিয়ে দেয়, দেখতেই পাচ্ছেন। সামনে যে বাম্পার আছে ট্রাকের, বাম্পারের ভেতর দিয়ে কিন্তু মোটরসাইকেল চলে গেছে। আমরা রাস্তায় যারা চলাফেরা করি তারা অবশ্যই জানি যে যারা বিশেষ করে হাইড্রোলি চালায় তারা কিন্তু অনেকটা বেপরোয়া। তাদের শতকরা দুই একজনের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা সেটাও সন্দেহজনক, কারণ হাইড্রোলি গাড়ি যারা চালায় তাদের বয়স অনেকটা দেখা যায় 15-16 এর মধ্যে, 15-16 বছরের মধ্যে কিন্তু প্রত্যেকটা হাইড্রোলি চালকের বয়স। দেখতেই পাচ্ছেন এখন স্পষ্ট দেখা যাচ্ছে। মোটর সাইকেলটা ঢুকে গেছে ট্রাকের ভেতর দিয়ে, ট্রাক কিন্তু লাগিয়ে দিছে। এখানে কিন্তু মোটরসাইকেল চালক ছোট ভাই রাজু ছিল। রাজুর কিন্তু বিন্দুমাত্র দোষ নেই, কারণ এখানে রাজু দাঁড়ানো অবস্থায় ছিল। সামনে ছিল একটা মাহিন্দ্র গাড়ি আর তার পিছনে ছিল রাজু দাঁড়ানো অবস্থায়, এবং এই ট্রাকটা চলন্ত অবস্থায় এসে দাঁড়ানো মোটর সাইকেলটাকে লাগিয়ে দেয়, যার কারণে এই দুর্ঘটনাটা ঘটে। হতাহতের ঘটনা সেরকম ঘটেনি বা কেউ আঘাত বা ব্যথা পায়নি। ছোট ভাই রাজু মোটর সাইকেল চালাচ্ছিল। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আমরা চাই যে এই যে হাইড্রোলি চালক যারা রয়েছে তাদেরকে যেন অনেকটা এই যে কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স, কোনো ধরনের প্রশিক্ষণ ছাড়াই যে তারা রাস্তায় বের হয়, প্রশাসন মানে কিচ্ছু বলে না এদেরকে। এত ছোট ছোট পোলাই পান গাড়ি চালায়, প্রশাসন কিচ্ছু বলে না, টাকার কাছে সবকিছু অসহায়। এই ঘটনা কিন্তু ঘটে আমাদের আষাঢ়িয়াচালা বাজারে, টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের শহর গোবিন্দপুর আষাঢ়িয়াচালা বাজার মসজিদ রয়েছে। মসজিদের গেটের সামনেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে 4টার পরেই, বিকাল 4টার পরে। যাই হোক, যারা মোটরসাইকেল চালান সবাই একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। আল্লাহ হাফেজ।